আবার বলে কি না কি দোষ করে আমি তো কি হয়েছে কি মা একটা বিড়ি তো খেয়েছি একটা বিড়ি খাইছি বলে এত কথা কি করতে জামে এবারে জন্ম নিয়েছি কতবার করে বললাম যে আমাকে ক্যামেরের না পাঠায় না তাও করে পাঠিয়ে দিলো এমন সময়তে থাম না বাপ একটা বিড়ি পর্যন্ত খেতে দিতে না আরে তুই না তোর এই বসে বিড়ি নিশা কি ভাবা যায় বিড়ি দেবে না তো দাও মদ

ওই যে এমএলএ সাহেবের বিষয়ে কি একটা কথা বলছিলি ও হ্যাঁ আচ্ছা আচ্ছা আমাদের এমএলএ সাহেব না এই পুরো এলাকার একটা ডন বলতে গেলে চলে ওর পুরো একটা বিশ্ব রেকর্ড আছে মানে ঠিক বুঝলাম না একটু খুলে বলবি আমাকে হ্যাঁ শোনো তাহলে আমাদের এমএলএ বিকাশ দত্ত পাশের গ্রাম একটা মেয়েকে প্রেম করত নারকেল বেগম নামে দি তারপরে তারপরে কি হলো কি দি আমাদের এমএলএ সাহেবের কাছে আসতো পার্টি অফিসে এমএলএ সাহেব রোজ প্রতিদিন একবার মেয়েটার সঙ্গে ওইসব কাজ করত খারাপ কাজ কি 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 সাহেব এরকম ছিল হ্যাঁ সব রকম ছিল এমএলএ সাহেব ও কত মেয়ের সঙ্গে যে রকম করেছে ঠিক নেই অগন্তিপুরা তারপরে আর কি কি করেছে ও তারপরে পাশের গ্রামে আরেকটা মেয়েও ছিল ফকিং বৌদি নামে সেই মেয়েটাকে রেপ করে মেরে ফেলেছে এমএলএ সাহেব আর কত হাজার হাজার প্রাণ কেড়ে নিয়েছে কত মায়ের বুক খালি করে দিয়েছে কত বইয়ের ভাতার খালি করে দিয়েছে আমাদের এমএলএ সাহেব বিকাশ দত্ত তাহলে এমএলএ সাহেব সবাইকে মারছে আর ফুটো নামে ওই ছেলেটাকে মারতে পারছে না কেন আর কেনই বা মারবে এমএলএ বিকাশ দত্ত ওই ফুটোকে একটু বলবে ফুটুকে মারবে কেন শুনো তাহলে ওই যে ফুটো নামে যে ছেলেটা আছে না ওই এমএলএ বিকাশ দত্তর বউকে নিয়ে পালিয়ে গিয়েছিল তুমি এমএলএ বিকাশ দত্তর বউকে নিয়ে গেল কত বড় কালেজা ফুটোর তাহলে হ্যাঁ ওই সম্বন্ধে ফুটোর বহুত বড় কালেজা আছে আবার এমএলএ বিকাশ দত্তর মেয়েটাকেও রেপ করে মেরে ফেলল ফুটো আপনি আমাদের এমএলএ বিকাশ দত্তর হিস্টোরি আপনি এক প্যান্টে মুতে পারবেন তোমাদের এমএলএ সাহেবের ঘটনা শুনে আমার তো বহুত ভয় লাগছে

ওই ফুটোটাকে একবার দেখাবে আমাকে ফুটো ছেলেটাকে যে এম এর বুকে নিয়ে পালিয়ে যায় এম এল এর মেয়েকে মেরে ফেলে তাকে আমি একবার দেখতে চাই ঠিক আছে চলো তোমাকে ফুটোকে দেখে নিয়ে আসি আর ফুটোর বাড়িটাও দেখে নিয়ে আসব এসো আমার পিছনে পিছনে হ্যাঁ চলো চলো মাগনা বেগম আমার জন্য মদ নিয়ে চলে এসেছে হ্যাঁ খাও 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 খাবো তো দাও আমার সোনা ডার্লিং

মাল তো শেষ হয়ে গেল মাঙেনা বেগম হ্যাঁ মাংনা বেগম তুমি মদ দেবে আর আমি সব খাবো না কোনো মানে আছে দেখো বোতল পুরো খালি একটু কথা বলবো মাঙ্গা বেগম বলছি আমি না তোমাকে খুব ভালোবাসি মাঙ্গা বেগম তোমাকে ছাড়া আমি বাঁচব না সত্যি বলছি গো মাংনা বেগম খুব ভালোবাসি তোমাকে হ্যাঁ মাঙ্গা বেগম তুমি যা বলবে তাই শুনবো আমি এসো মাঙনা বেগম আরেকটু একটু কাছে এসো জড়িয়ে ধরি তোমাকে তোমার ওই শরীরের নরম মাংসের স্বাদ নিতে চাই আমি কি হলো মাংনা বেগম মর তো খাওয়ালে হবে তো এবার কি বেগম কেন হবে না কেন কি কাজ বলো মাংনা বেগম তোমার জন্য আমি সব কাজ করতে রাজি আছি আরে মাংনা বেগম এই পৃথিবীতে এমন কোনো কাজ নাই যে আমি করি না আর আমি পারবো না বলো দেখি কি কাজ করতে বলবা তুমি তুমি যা বলবে তাই করব আমি আমার ভালো মানে কাদের সঙ্গে আমার কি সম্পর্ক আমার তুই বলো লেট করছো কেন বলো দেরি করছো কেন তো এই যা মারিয়েছে এবার মনে হয় আমি আর বাঁচতে পারবো না তোমার মাথা ব্যথা ঠিক আছে তো আচ্ছা মাইনা বেগম আমার সঙ্গে আমার ওই এম বিকাশ দত্তর কি সম্পর্ক আর কিসের জন্যই বা তুমি ওকে মারতে বলছো আমার ভালোর জন্য মানে কিভাবে কি বলছে মাগিনা বেগম তোমাকে পেতে হলে দু চারটে খুন করতে হলে তাও করবো আর ওই সালা এম বিকাশ দত্ত আমার কাছে কিছুই না ওকে মারবো তো আজ আর কাল তাহলে মাগনা বেগম একটা ঠিক করে টুস করে ঠিক আছে মাংনা বেগম তোমাকে আমি এমএলএ বিকাশ দত্তকে মেরেই দেখাবো এমএলএ বিকাশ দত্তকে মারতে পারলে আমাকে দেবে তো ঠিক আছে মাংনা বেগম কাল সকালে উঠে দেখতে পাবে যে এম বিকাশ দত্তর লাশ পড়ে আছে

তো চাচা ভালো আছি আপনি কেমন আছেন আমি ভালো আছি রে বাপ একটা কথা শুনলাম তোর বাপকে নাকি গুলি মেরেছে এমএলবি বিকাই দত্ত হ্যাঁ চাচা ঠিকই শুনেছো তুমি আরে ফুটু আমার ভাইটা কি দোষ করেছিল এমএলবি বিকাই দত্তকে গুলি মারলো তোমার ভাই দোষ করেনি চাচা দোষ করেছিলাম আমি সেই জন্যই আমার আব্বাকে আমার পাপে শাস্তি আমার আব্বাকে পেতে হলো কি সব বলছিস রে ফুটু তুই তাহলে ভাইয়ের কোনো দোষ ছিল না না চাচা আব্বার কোনো দোষ ছিল না যত দোষ সব আমার আমার জন্যই আব্বাকে গুলি খেতে হলো দি হঠাৎ কি মনে করে এলি আমাদের বাড়িতে কিছু মনে করে আসেনি চাচা মানে আমার বোনাই আমার এই বোনটার স্বামী আমাদের সঙ্গে আড্ডা দেবে আজকে সেজন্য রাতে ফিরতে পারবে না সেজন্য বলতে এলাম বোনকে ও জামাই আবার তোকে চেনে নাকি তুই সঙ্গে আড্ডা দেবে জামাই হ্যাঁ চেনে তো কতদিন পরে এলি আমাদের বাড়িতে চল একটু চা বিস্কুট খাবি খেয়ে যাবি তারপরে না চাচা তাহলে দেরি হয়ে যাবে আবার অন্য সময় আসব এসে খেয়ে যাব তো তাহলে আমার ভাই এখন কেমন আছে আব্বা এখন খুব ভালো আছে চাচা দুই দিনের মধ্যে ঠিক হয়ে যাবে তবে মাঝে মাঝে একটু বুকে যন্ত্রণা করে বেচারার বউটা মরে গিয়ে খুব হল কষ্ট রে তারপরে আবার তো শাশুড়িকে বিয়ে করলো তারপরে আবার বেচারার দুঃখ নেমে এসেছিল বেচারা কিভাবে দিন কাটাচ্ছে সেটা উপর বলা জানে আর বলো না চাচা আব্বার কষ্ট দেখে আমারও খুব কষ্ট হয় অনেক দিন পরে আসলি ফুটো চল একটু গল্প করি দুজনে বসে না চাচা গল্প করলে হবে না আমাকে আবার বাড়ি যেতে হবে আব্বাকে দেখতে যেতে হবে একটু ও ঠিক আছে তাহলে যা কি আর বলবো অন্যদিন আসিস তাহলে এসে থেকে যাস হবে তো ঠিক আছে চাচা অন্যদিন এসে থেকে যাব চলে গেলাম তাহলে বোন হ্যাঁ ঠিক আছে যাও চলে গেলাম চাচা তাহলে ঠিক আছে ঠিক আছে যা বাবা